চলো আগে দেখাই, এটা হচ্ছে মটর ডাল আর এটা হচ্ছে ছোলার ডাল। মটর ডালটা হয়তো ছোটো ছোটো, ছোলার ডালটা হয় একটু বড়। আর এটা হচ্ছে সোনা মুগ ডাল ছিল, আর ছিল মাসকলাই ডাল, যেটা কিনা ধোসা ইডলি খেতে লাগে। তো এবার হচ্ছে আমি হাঁড়িতে বসিয়ে দিয়েছিলাম গরম জল আর কড়াটা বসিয়ে দিয়েছিলাম। এই যে মাসকলাই ডাল, ছোলার ডাল আর মটর ডাল, এগুলো সমস্ত কিছুই আমি আগে সুন্দর করে ভেজে নেব। আর এইগুলো একটা ছোট্ট টিপস দিই, গরমের দিনে খুব তাড়াতাড়ি কেরি পোকা, কালো কালো ছোট্ট ছোট্ট পোকা খুব তাড়াতাড়ি ডালে ধরে, তাই না বলো তো? তো এইগুলো যদি না ধরাতে চাও তাহলে কিন্তু তোমরা এইসব ডালগুলো ফ্রিজে রাখবে। ফ্রিজে রাখলে কখনোই কিছুই ধরে না। আমি কিন্তু কন্টেনারে করে ফ্রিজে রেখে দিই। আর এইবার হচ্ছে যেহেতু ওগুলো সমস্ত কিছুই ফ্রিজে ছিল, তাই একটুখানি ভালো করে ভেজে নিলাম। আর তারপরে মুগ ডালটা মেশালাম, আর মুগ ডালটা একদমই অল্প দিলাম। আচ্ছা, শুধু মসুর ডাল তো দেবো না, তোমরা জানো আজকে অ্যাকচুয়ালি আমাদের হচ্ছে এখন অসুখ চলছে আর আমরা খাবো নিরামিষ, আর তার জন্যেই আজকে হচ্ছে সমস্ত ডাল মিশিয়ে একটা মিক্সড ডাল বানাচ্ছি। তো এবার আমি ডালটাকে ভেজে গরম জলে লবণ দিয়ে প্রেশার কুকারে গ্যাস কমিয়ে জাস্ট 3টে সিটি দেবো, ব্যাস, আর কিছুই না। এবার তো সেদ্ধ হয়ে গেছে। আর এবার হচ্ছে আমি 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা আর দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা সবগুলোই তেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর ফোড়নে আমি দিয়ে দিলাম একটু হলুদ। কেন কি আমি কখনোই ডালের মধ্যে হলুদটা আগে দিই না, তেলের মধ্যে দিই। তাহলে তেলে কখনোই হলুদের গন্ধও হয় না আর কালারটাও অনেক ভালো লাগে। এটাও একটা ছোট্ট টিপস তোমাদের শেয়ার করলাম। আর এবার হচ্ছে ডাল তো দিয়ে দিলাম, যদি ধনে পাতা থাকে একটু দিতে পারো, আমার কাছে আজকে ছিল না, তাহলে বিশ্বাস করো খুব ভালো লাগে খেতে। আর লবণ টবণগুলো একটু চেক করে নিয়েছিলাম, সব ঠিকঠাক ছিল। আর পাশের কড়াইতে ভাবলাম একটু গ্যাসটা যখন ফাঁকাই আছে কিছু একটু বসিয়ে দিই। কালো জিরে আর আদা ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছিলাম কলমি শাক ভাজা। কলমি শাক ভাজা খেতে ভীষণ ভালো লাগে। নিরামিষের দিনে তুমি যত কিছুই রান্না করো তবুও মনে হয় কম। অ্যাকচুয়ালি বাঙালি মানুষ মাছে ভাতে বাঙালি, একটা কথাই আছে না, একটা মাছ বা একটা মাংস করলে আর কিছুই লাগে না। কিন্তু নিরামিষ করলে যতই তুমি করো না কেন তবুও কম কম মনে হয়, তাই না বলো তো? দেখেছো, কথা বলতে বলতে ফেলেই দিলাম কতটা শাক। দাঁড়াও, শাকগুলো কুড়িয়ে অফ ক্যামেরায় দিয়ে দিই। আর এইদিকে দেখো ঢেঁড়স দিয়ে আলু দিয়ে ভাজা করেছি, আর এদিকে বড়ার তরকারি করব, সেই বড়াটাও বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে একটু কিছু তো খেয়ে নিতে হবে নাকি, শুধু সারাদিন কাজ করলে হবে, খিদে পায় না বলো তো? <laughs> তো যাই হোক, তো এবার হচ্ছে ব্রেকফাস্ট একটু হালকা করে করে নিলাম তার ফাঁকেই কাজ করতে করতে। আর এইদিকে হচ্ছে বড়াটা ভাজাও হয়ে গেছে। এবার বসিয়ে দেবো তরকারি। তরকারিটা যে কী করে করছি জানো, মটর ডালের বড়া করে নিলাম, আর আলু আর ওলকচু এই দুটোকেই জাস্ট একটু ভেজে নিতে হবে। আর তারপরেই একটা সুন্দর ভাজা মশলা করেছি, সেটা হচ্ছে জিরে, ধনে আর তেজপাতা। এটা জাস্ট দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে করব। আর এদিকে হচ্ছে একটু সন্ধ্যাবেলা সাবু মাখা খাবো বলে সাবুটা ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে হচ্ছে দেখো আমুল দুধ, সাবু আর কলা দিয়েছি, একটু চিনি দিয়েছিলাম। আর এই যে একটুখানি বোঁদে ঘরে ছিল বলে ছিটিয়ে দিয়েছি, যে দেখতেও ভালো লাগবে আর মুখে পড়লে একটু একটু ভালোই লাগবে। নারকোল দিলে ভালো হতো, কিন্তু ঘরে নারকোল ছিল না। তো যাই হোক, আমাদের আজকে সন্ধ্যার টিফিনটা কি ভালোই না হয়েছিল। এরকম টিফিন হলে ভালোই লাগে খেতে, বলো? তো যাই হোক, চলো আজকে তোমাদের দেখাই যে আজকে আমি দুপুরবেলা কী কী রান্না করলাম, আর সেগুলো তোমরা একটু দেখে নাও। এই দেখো, এটা হচ্ছে কলমি শাক ভাজা, একদম গলে অল্প একটু পুচকু হয়ে গেছে। আর এই যে লেবুটা রেখেছি, এটা হচ্ছে এই যে মেশানো যে ডালটা করেছিলাম, সুন্দর করে সেই ডালটা দিয়ে এই লেবুটা দিয়ে খাওয়া হবে। কি বলবে ডালটা জানো তো, যেমন পুষ্টিকর আর সেমনই টেস্টি হয়। আর এদিকে দেখো ঢ্যাঁড়স আলু ভাজা করেছি কালো জিরে দিয়ে, আর এদিকে করেছি ওলকচু আলু দিয়ে বড়ার তরকারি। আর আচার তো ঘরে থাকেই, সেটা তো আর নাই বা বললাম। চলো একটু তোমাদের আমি কেটে দেখাই। ঘি গরম মশলা দিয়েছিলাম নামানোর সময়, কি ভালোই না হয়েছিল। আর মশলার মধ্যে একটু টমেটো কুড়িয়ে দিয়েছিলাম।